বাস্তবতা হলো আজকে সাইদি সাহেবের ট্রায়াল করা হলো, তাকে ডেথ পেনাল্টি দেওয়া। আমি বিষয়টা একজন মুক্তিযোদ্ধা হিসেবে খুঁজে দেখবার চেষ্টা করেছি। আমাদের গ্রেটার বরিশালের যে মানে অন্যতম মুক্তিযোদ্ধা সাব সেক্টর সেক্টর কমান্ডার জলিল সাহেব ছিলেন, তারপরে নাম্বার টু যিনি ছিলেন মেজর শাহজাহান ওমর বীরউত্তম, তাকে আমি জিজ্ঞেস করেছি যে সাইদি বিষয়টাকে, তিনি বলেছেন যে আমার সেক্টরে যুদ্ধের নয় মাসের মধ্যে সাত মাসই, কারণ বরিশাল অঞ্চলটা নদী নালা খাল বিলে দিয়ে ঘেরা একটা অঞ্চল, যে সাত মাসে এটা মুক্ত অঞ্চল ছিল। বরিশাল হেডকোয়ার্টার শহর, পটুয়াখালী হেডকোয়ার্টার, এরকম দুই একটা জায়গা ছাড়া বেশিরভাগ এলাকায় তার নিয়ন্ত্রণে ছিল। তিনি কোথাও কোনো রাজাকার, পিস কমিটির লোকজন এগুলিকে কোথাও তিনি থাকতে দেন নাই। আর তিনি বলেন যে এই নামে কারো একটা ইম্পর্টেন্ট কারোর কথা আমি শুনি নাই।
আচ্ছা।
এবং আমি, তিনি বলছেন আমি শুধু না, আমার সেক্টরের অন্যতম আরেকজন মুক্তিযোদ্ধা যিনি আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের দলের এখন সাথে রাজনীতি করছেন, মেজর জিয়াউদ্দিন, যিনি সুন্দরবন এলাকায় সম্প্রতি আহত হয়েছিলেন, আমরা আমরা সেই জিয়াউদ্দিনকে তিনি জিজ্ঞেস করেছেন, জিয়াউদ্দিন সাহেব বলেছেন যে সাইদি নামে এই ধরনের বড় কোন রাজাকার ছিল না।
দেখেছি, আচ্ছা।